নদীর বুক চিরে ভেসে চলা এ জীবনে প্রতিটি ঝুড়ি যেন এক একটি গল্প। এখানেই মানুষ বনে নতুন স্বপ্ন, দেখে নতুন সম্ভাবনার আলো। এটাই বরিশালের ভাসমান পেয়ারা বাজার, যেখানে মাটি, মানুষ আর নদী মিলে সৃষ্টি করেছে এক অপূর্ব জগৎ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আশা করছি আপনারা যে যেখানে আছেন এবং যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং নিরাপদ আছেন। রাইট now সকাল সাতটা বাজতেছে আর আমি এই মুহূর্তে অবস্থান করছি বরিশালের অন্যতম ব্যস্ত জায়গা চৌমাথায়। এখান থেকে আজকের যাত্রা শুরু করতে যাচ্ছি। আজ যাচ্ছি বরিশালের অন্যতম ফেমাস ট্যুরিস্ট ডেস্টিনেশন আটঘর কুড়িয়ানার ভাসমান পেয়ারা বাজারে। আমি আশা করছি আজকের এই ভিডিওতে আপনারা যদি পুরোটা সময় জুড়ে আমার সাথে থাকেন তবে বেশ ভালো ভালো কিছু সিন আপনারা দেখতে পাবেন। তাহলে আর কেন দেরি করছি, চলুন এখন আমরা এখান থেকে আমাদের যাত্রা শুরু করি। গাইস, রাইট now আমি অবস্থান করছি বরিশালের জনপ্রিয় টুরিস্ট ডেস্টিনেশন আটঘর কুড়িয়ানার সম্মানিত জায়গায়, যেখানে অনেক অনেক কিছু হয়, বাট আমরা এখানে এসেছি এনজয় করতে একটা বিশাল পাল নিয়ে, যেখানে চোদ্দ জনের বহর। যাই হোক, সেটা কথা নয়, কথা হচ্ছে পরিবেশটা অনেক সুন্দর, আমি বেশ এনজয় করছি। আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালোই লাগবে। চলুন আপনাদেরকে একটু এই জায়গার চমৎকার চমৎকার কিছু ফুটেজ দেখাই, আশা করছি সেগুলো আপনাদের কাছে ভালো লাগবে।
বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল, ঝালকাঠি আর পিরোজপুরের মাঝামাঝি বিস্তৃত এই অঞ্চল। চারদিকে খাল আর নদী দিয়ে ঘেরা এ যেন বাংলার ছোট্ট ভেনিস। বর্ষার মৌসুমে যখন সবুজ পেয়ারার বাগান ভরে ওঠে, তখন নদীপথের এই গ্রামগুলোতে তৈরি হয় ভাসমান বাজার। এই ভাসমান পেয়ারার বাজারের সাথে জড়িয়ে আছে হাজারো কৃষকের জীবন। প্রায় ছাব্বিশটি গ্রামের একত্রিশ হাজার একর জমিতে ছড়িয়ে আছে পেয়ারার বাগান। এখানে বসবাস করছে প্রায় বিশ হাজার পরিবার, যাদের প্রধান পেশা হচ্ছে পেয়ারা এবং আমড়ার চাষ।
রাইট now guys, আমরা অবস্থান করছি বরিশালের সেই বিখ্যাত আটঘর কুড়িয়ানার ভাসমান পেয়ারা বাজারে। এখন এই জায়গার সৌন্দর্য আসলে আমাকে বিমোহিত করছে। বাংলাদেশে অনেক পর্যটক আছে যারা নানান জায়গায় নিয়মিত ঘুরে বেড়ায়। আমি মনে করি তাদের এই জায়গায় একবার হলেও আসা উচিত। এর সৌন্দর্য এক কথায় অসাধারণ। বিশেষ করে আমি যদি আপনাদেরকে ড্রোন দিয়ে দেখাতে পারতাম তাহলে হয়তো ভালো হতো। যাই হোক, সে কথা বলে আর কোনো লাভ নেই, because সেগুলো আমার হাতে নেই। তবে যতদূর সম্ভব তারপরেও আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। আশা করছি এই জায়গার সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করবে।
এই বাজার শুধু কেনা বেচার স্থান নয়, এটি এক অপূর্ব প্রাকৃতিক দৃশ্য, যেখানে শত শত নৌকা ভেসে থাকে নদীর বুকে, বোঝাই থাকে সুগন্ধি পেয়ারা, আমড়া, লেবু, কলাসহ স্থানীয় উৎপাদিত নানান ফসল। এ দৃশ্য দেখলে মনে হয় প্রকৃতি যেন নিজ হাতে এঁকেছে এ জীবন্ত ছবি।
রাইট now guys, অবস্থান করছি চমৎকার এক জায়গায়, যেটা এক কথায় অসাধারণ। এর সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যেমন এখানটায় একই সাথে আমরা দেখতে পাচ্ছি বেশ চমৎকার কিছু সিনারিও। আসলে এই জায়গাটা হচ্ছে গিয়ে মাটি থেকে অনেক উপরে, যদিও বেশ নড়ছে, ভয়ও লাগছে হালকা হালকা, বাট তবুও এনজয় করছি। এই জায়গার সৌন্দর্য আমার মতো মানুষ আসলে ভাষায় প্রকাশ করতে পারে না। যাই হোক, তারপর আপনাদেরকে আমি দেখাই এবং কিছু সৌন্দর্য বর্ণনা করার চেষ্টা করি। বাই the way, আমার পাশে আছে হচ্ছে গিয়ে পিরোজপুর থেকে আগত সাকিব, এবং এখানে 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 আছে হচ্ছে গিয়ে অনেকজন, হ্যাঁ, এবং ভাই কিছু বলতে চায়।
জায়গাটাও পিরোজপুর ভাই, Beauty of Pirojpur.
নদী এবং খালবেষ্টিত এ অঞ্চলের প্রায় প্রতিটি বাড়িতেই একটি করে নৌকা রয়েছে। এ নৌকাই এ অঞ্চলের মানুষের জীবিকার বাহন। এখানকার মানুষের সকাল শুরু হয় পেয়ারার বাগানে। কেউ নৌকা বেয়ে খালে যায়, কেউ বা গাছে উঠে পেড়ে আনে সবুজ ফল। এরপর সেগুলো নিয়ে আসে বাজারে। ছোট্ট একটা ফল পেয়ারা, যা বাঁচিয়ে রাখে হাজারো পরিবারের আশা। এখানকার নদীর ঢেউ আর সবুজ প্রকৃতি মিলে কৃষকের জীবনে আনে নতুন ছন্দ।
শুধুই বাণিজ্য নয়, সাথে বর্তমানে এ অঞ্চল ভ্রমণ পিয়াসীদের মন জয় করেছে তার রূপের বাহার দিয়ে। পর্যটকদের আনাগোনা বাড়ায় এখানে গড়ে উঠেছে ছবি তোলা, ভিডিও করা কিংবা পিকনিক করার জন্য নানান জায়গা। প্রতি বছর জুলাই থেকে সেপ্টেম্বর এই তিন মাস পেয়ারার সিজনে এ অঞ্চল সবচেয়ে প্রাণবন্ত থাকে। এখানে আসা মানে শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির সান্নিধ্যে ডুবে যাওয়া। এখানে আসা মানে মাটির গন্ধ, নদীর স্রোত আর সবুজ ফলের সতেজতায় প্রাণ ভরে তোলা। ভ্রমণ প্রেমীদের জন্য এটি শুধু একটি গন্তব্য নয়, এটি একটি অভিজ্ঞতা যা হৃদয়ে থেকে যাবে সারা জীবন।
গাইস, সেই সকাল থেকে ঘুরছি এবং বেশ এনজয় করছি সময়টাকে, যার কিছুটা মুহূর্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি বেশ উপভোগ্য ছিল। যদি এই ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওতে একটা লাইক দিতে পারেন, চাইলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।